আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা মাছ ধরার ব্লগে। এই দেখেন, এখানে প্রচুর ঘূর্ণি পাতা হইছে, এই যে কাকা উঠাচ্ছে। গুড়া মাছ বেশি পড়ে নাকি? তো ভিজেই যাবো না যা দেখতেছি।
যাবই না ওদিকে, যার বই না পরে না ইয়ে পরে ইয়ে দিয়ে কি হবে, ইয়ে ফেলা দেবো,
কোন দিকে? কে?
বেচা যায় না। এই যে ওরা দুই বাদাল যাই আইছি দেখো মাছ নেয় না মানুষ।
এই যে হলো যে মাছ পাইলো, গুতুম গাতুম আছে আর কি কিছু। তার একটা উঠবেন না,
উঠে কি করবো, মাছ তো পাই না। ইয়ে নিয়ে খালি খালি আবশ করে লাভ নেই। ঠিক আছে,
গুইরে মাছ ওইটি আবার ফালাই দেন নাকি?
বেচা যায় না কই, ইয়ে নিয়ে আয় না মানুষ। খালি খালি নিয়ে নষ্ট করে লাভটা কি করে ফেল করুক।
মাছের ইয়া কি কমে গেছে নাকি?
হ্যাঁ, মাছ পড়তেইছে।
তাহলে আপনি কি বারো মাস কাকা মাছ মারেন নাকি?
আমি বারো মাসে মাছ মারি।
বারো মাসই মাছ মারেন?
হ্যাঁ,
ও, আপনি তো খুঁজতেছিলাম কাকা,
আমার চল্লিশ পাঁচচল্লিশ খান পঞ্চাশ খান কোনো সব সময় থাকে।
তাই নাকি?
এই বারো মাসে মাছ মারি। আমার মাঠে কোনো জায়গা জমি নাই, খালি বাড়িটুক।
হ্যাঁ, এই যে ভালো কতগুলা
ইয়ে রেখে কি করবো দেখছেন মাছ,
এই মাছ পাইলো, এই আলো ওই তো ওই যে গুতুম গাতুম,
এটা চিংড়ি মিংড়ি পড়লে তাও রাখা যায়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছুই পড়ে না। ইয়ে রেখে কি করে, এ বেচা যায় না। এই কেন দিয়ে যেতেছেন কে?
ওই সমস্যা নাই। ওরে বাবা,
সমস্যা নাই, কি দরকার আর আসা লাগবেন না।
মাছ মাছ মারবে আইসি, যদি একটু না ভিজে কেমন হইলো।
সকালবেলা প্যান ট্যান দিয়ে সারাদিন কনে ঘুরবে নে। আপনাকে বাড়ি কনে?
নয়ন দিয়া
এই দেখেন মা,
একবারে বেশি ইয়া।
হ্যাঁ বেশি ঘুরি এটা বাঘ বেচার তো করবে ফেলাম, তাও তো হয় না। একশো পঞ্চাশ টাকা
আরেক জায়গা দেখলাম যে বড় বড় ইয়া দাঁড়কিনা, এত বড় বড় দাঁড়কিনা গুন্নিতে।
গুণিতি।
হ্যাঁ,
হ্যাঁ, বড় গাড়ি কিনা থাকলে পরে।
ওদি আবার পড়লে আবার সেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি খাওয়া যায়। এই দেখেন মাছ, এর বেশি কাম্বা, এ খায় মানুষ নেয়।
হ্যাঁ হ্যাঁ,
হুম।